রাজনৈতিক হস্তক্ষেপ যে জায়গায় হয়েছে সেই জায়গায় ভেজাল হয়েছে। রাজনৈতিক হস্তক্ষেপ যে জায়গায় থাকবে না সে জায়গায় ক্লিন থাকবে, সোজা হিসাব। রাজনৈতিক হস্তক্ষেপ প্রত্যেকটা জায়গা থেকে এই করতে হবে। আমরা আপনাদের যে আপনার একটা বলি, শিক্ষককে শিক্ষকের ভিতরে করলাম নীল দল নাল দল এগুলা বন্ধ করতে হলাম। আর এই চাঁদাবাজি কারণেই তো মনে করেন যে এত কিছু হয়েছে, কারণ হ্যান্ড ক্যাশ টাকা নেতাকে পকেটে ঢুকছে, ছুটছে নেতা যারা এদের পকেটে ঢুকছে আর এরা দেশটারে যেমন খুশি এমনি করে চালাইছে। এখন বিষয়টা হচ্ছে এই চাঁদাবাজি সিন্ডিকেট ভাঙতে হলে আপনাদের ওই জায়গায় যাইতে হবে। যে আমার বগুড়া মহাস্থান বিশাল একটা কাঁচা বাজার আড়ত, ওখানে যে নথিপণ্যের মালগুলা কাঁচামালটা লোট হয়, ওখানে গুলো একটা চাঁদার বাণিজ্য জায়গা, ওই জায়গাটা আগে ক্লিয়ার করতে হবে। আমাদের পরিবহন সেক্টরে কাউন্টারে বিভিন্ন জায়গা আছে, যেমন আমাদের অয়বিল আছে, অয়বিলের চাঁদা কত টাকা, এটা এই জায়গাগুলো আগে ক্লিয়ার করতে হবে। এগুলো যদি ভাঙতে পারেন তাহলে চাঁদা এমনি নষ্ট হয়ে যাবে। আর চাঁদা যদি না থাকে, হ্যান্ড ক্যাশ টাকা যদি না পায়, তাহলে কোনো দলীয় বা কোনো ক্যাটার ম্যাটার ওখানে যাবে না, কারণ আমার ইনকাম নেই, ওখানে যাবো কেন? যেখানে ইনকাম আছে চাঁদাবাজের ওই জায়গাটাই, যেমন বালুমহল বিশাল একটা বাণিজ্যর জায়গা। আমাদের অতীতে যারা নেতৃত্ব দিয়ে গেছেন তারা আমাদের জন্য কিছুই করতে পারে নাই। একটা পরিবহন বা একটা ড্রাইভার শ্রমিক দেখাইতে পারবো না যে দশটা টাকার সঞ্চয়পত্র বা দশটা টাকা ভবিষ্যৎ করে দিয়ে গেছে, কিছুই করে দিতে না, বিনিময়ে আমাকে লাস্টে করলাম গলা ফাঁসি রশি পর্যন্ত ঝোলাইত হয়ে গেছে।
তাহলে ওরা নিজেরাই বাড়ি করছে।
হ্যাঁ, আমাদের ফেস ব্যবহার করে আজ কোটি কোটি টাকার মালিক হয়েছে, এমপি মন্ত্রী হয়েছে, অনেক কিছুই হয়েছে, কিন্তু আমাদের কি হয়েছে? কিছুই হয় নাই এখানে। তাই আমাদের আমার দাবি একটা, আমাদের যে সেক্টরটা আছেন, আমাদের বড় ভাইরা আছেন, যার যার নিজ নিজ জেলায় আপনারা একটা সংগঠন তৈরি করেন যেখানে কোনো রাজনৈতিক হস্তক্ষেপ চলবে না। আমরা যদি সঠিক থাকি তাহলে ইনশাল্লাহ আমাদের লাইনটাও সঠিক থাকবে। রাজনৈতিক হস্তক্ষেপ যে জায়গায় হয়েছে সেই জায়গায় ভেজাল হয়েছে। রাজনৈতিক হস্তক্ষেপ যে জায়গায় থাকবে না সে জায়গায় ক্লিন থাকবে, সোজা হিসাব। রাজনৈতিক হস্তক্ষেপ প্রত্যেকটা জায়গা থেকে এই করতে হবে। আমরা আপনাদের যে আপনার একটা বলি, শিক্ষককে শিক্ষকের ভিতরে করলাম নীল দল নাল দল এগুলা বন্ধ করতে হবে। আবার ডাক্তারকে একটা ই আছে, ড্যাপ আছে, ন্যাপ আছে, এগুলো বন্ধ করতে হবে। কারণ ওখানে কোনো এই থাকবে না, গ্রুপ থাকবে না। গ্রুপ থাকবে একমাত্র বাংলাদেশে আইনজীবী সমিতিতে, কারণ আইনজীবীতে তর্ক বিতর্ক না থাকলে বাদে করলাম এটা অবস্থান হয় না। সেই জন্য এই গ্রুপগুলো আগে ভাঙতে হবে, এই সিন্ডিকেটগুলো আগে ভাঙতে হবে, কারণ আইনজীবীর ভিতরে তর্ক বিতর্ক থাকতে পারে। আর তাছাড়া শিক্ষা প্রতিষ্ঠান কোন অন্য অন্য জায়গা কোন, এগুলা গ্রুপিংয়ের কোনো দরকারই নেই। যদি ক্লিন করতে চান সব জায়গাতে ক্লিন করতে হবে। বালু মাল, এই যে বালুটা, এই যে আমার যমুনা পদ্মা নদীর কথাই বলি, এখানে নদীর থেকে ওটাই নদীতেই ফেলেছে, লাভ কি? সরকার তেল জ্বলতেছে, ওই বালুটাই বিক্রি করুক। এই বিভিন্ন বল গেটে রাতের অন্ধকারে চুরি হবে না, কোনো নেতা ওখানে হস্তক্ষেপ করতে পারবে না। বিআইডব্লিউটিসির এটা দায়িত্ব, নদীপথে যারা থাকে তারাই যদি বিক্রি করে ওই রাজস্বটা সরকার পাবে, এবং কি নদী খননের কাজ অনেকটা এগিয়ে যাবে আমি মনে করি। এইটা এই সমস্ত। তারপরে যে ফুটপাতের জায়গাটা, এটা যদি দখলমুক্ত করে যদি প্রত্যেকটা ফ্লাইওভার কাজে লাগান যায়, ফ্লাইওভার সুন্দর পজিশন করে যদি দোকান উঠান যায়, ওই জায়গা সরকার হাজার হাজার কোটি টাকার রাজস্ব আছে। আর একটা বিষয় হচ্ছে আমরা যে ক্লিনটা আমাদের ছাত্ররা করে দিয়ে গেলো। এই ক্লিনটা করলাম, খালি ছাত্রদের উপর দায় দিলে হবে না, আমাদেরও কিছু করণীয় আছে। এখানে মনে করেন বিভিন্ন জায়গায় ডাস্টবিন থাকবে, আমার দায়িত্ব ওই ডাস্টবিনটা ময়লাটা ফেলে নেয়। সে মাঝে যদি এই জিনিসটা চেঞ্জ আসে তাহলে সব ঠিক হয়ে যাবে। আটটা জায়গা আছে বিআরটিএ বাংলাদেশে, এটাই যে দেখেন আমার এই লাইসেন্সটা সামনে নভেম্বরের সতেরো পর্যন্ত আমার ডেট আছে, এই চব্বিশের, এই নভেম্বরের চব্বিশে পরে আমি লাইসেন্স পাবো তার কোনো গ্যারান্টি নাই বর্তমান দেশে যে হাল। তাহলে এর পরবর্তীতে যদি আমার ডেটটা শেষ হয় তখন তো আমি এই জায়গা মনে করেন যে জবাবদিহি তার আওতায় পড়ব। এখন এই লাইসেন্সটা আমি কীভাবে উদ্ধার করবো এটা আমার টেনশন। এই বিআরটি জায়গাটা একটা বিশাল ধান্দাবাজের জায়গা, এই জায়গা যদি সঠিক করতে পারে তাহলে এখান থেকেও চাঁদাবাজ মুক্ত হবে। এই সমস্ত জায়গা আছে, জায়গাগুলো আগে ক্লিন করতে হবে। ওই জায়গায় ওই লোকই খাটবে, তাদের একটা পারিশ্রমিক হিসাব করে একটা পয়সা উঠবে।